আসসালামু আলাইকুম। আপনাদের আমার তরফ থেকে সবাই ঈদের শুভেচ্ছা। আপনারা ঈদের পরের দিন এত কষ্ট করে আসছেন, এজন্য আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এবার ঈদের পরে আপনাদের সাথে আমার প্রথম দেখা। তো একটা জিনিস আপনারা আমার
থাইল্যান্ড থেকে চিকিৎসা নিয়ে এক মাস পর রোববার রাতে দেশে ফিরেছেন আবদুল হামিদ। সকালে আবদুল হামিদের বিষয়টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশ ত্যাগের পর ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হলেও তিনি দেশে ফেরা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপরাধের প্রমাণ পেলে তখন আইনের আওতায় নেওয়া হবে।
এখন লোক শোনা, আপনাদের আপনারই আপনারা বলছেন যে অনেক মামলাগুলি আছে, যে কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে। কথা শেষ করতে দেন ভাই, মাঝখানে কথা। একটা নির্দোষ লোকের আমি কেন সাজা দিব? একটা একটা আরে ভাই শেষ করতে দেন। একটা দোষী যে হবে তারা আমরা শাস্তি,
সোমবার ঢাকা যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম বলেন, আপনারা বলেছেন যে অনেক মামলাগুলো আছে, কিছু কিছু মামলা ইনভেস্টিগেশন হয় না, ইনভেস্টিগেশন হওয়ার পর যে দোষী হবে তারে আইনের আওতায় নেওয়া হবে।
যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে, যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায় ফেরত যাবে। আর আর কোনো কিছু তো আপনারা দোয়া করেন, ভালো থাকেন, আমি আবার দেবো। আজকে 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 এই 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 থানাটা এখানে শুনেন, এখানে হলো আজকের আজকের এখানে আরে
News Bangla twenty nine.
শোনেন, আমি।